ভারতীয় জনতা পার্টি 4 বড়জলা মণ্ডলের উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম TRIPURA আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের সাথে অনুষ্ঠিত হয় এক মতবিনিময় সভা। সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার দাস সহ বিজেপির রাজ্য কমিটির সদস্য নবাদল বণিক সহ বিজেপির রাজ্য কমিটির সদস্য রতন ঘোষ। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, ভারতীয় জনতা পার্টি হচ্ছে সাধারণ মানুষের সমস্যার সমাধানের সরকার। পূর্বেকার যে সরকার ছিল তারা সাধারণ মানুষের সমস্যার সমাধান থাক দূরের কথা, উপরন্তু সমস্যা তৈরি করে রাখত। বর্তমান সরকারের সময়েই রিয়াং শরণার্থীদের সমস্ত সমস্যার সমাধান হয়েছে। কেন্দ্রীয় সরকারের আন্তরিক থাকার ফলে এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে।
যে রিয়েল সমস্যা, এই সরকার বারবার যেটা আমরা বলি যে সমস্যা সমাধানের সরকার হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার। এর আগে কি ছিল? সমস্যা ক্রিয়েট করো, সমাধান করবে না, ক্রিয়েট করে করে থাকো। তবে আপনারা তার একটা উদাহরণ দেখুন, ব্রু রিয়াং শরণার্থী প্রায় 23 বছর ধরে সমাধান করেনি এই আগে এই কমিউনিস্ট সরকার, কিন্তু ভারতীয় জনতা পার্টি আসার পরে এই সমস্যার সমাধান করেছে। দিল্লির থেকে প্রায় 500 থেকে 600 কোটি টাকা দেওয়া হয়েছে, তাদের 12টা জায়গার মধ্যে ওদের সেটেলমেন্ট আমরা করতে পেরেছি। এর থেকে বড় আর জিনিস কি হতে পারে বলুন? ওদের যা যা দরকার, হসপিটাল, রাস্তাঘাট, বিজলি, স্কুল সব আমরা দিচ্ছি। আমরা জনজাতি জাতি, আমরা যে বলি বারবার যে এই সরকার জনজাতিদের একমাত্র প্রধানমন্ত্রী পারেন, ভারতীয় জনতা পার্টির সরকারই পারবে যে জনজাতিদের উন্নয়ন।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, ভারতীয় জনতা পার্টি মানুষকে সম্মান করতে জানে। উদাহরণ দিয়ে তিনি বলেন, আমরা ছোটবেলা থেকে রাজধানীর কামান চৌমুহনীর আইল্যান্ডটিকে দেখতে পাই। মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের আমলে এই মাইল ফলকটি ছিল, যেখান থেকে মাইল গোনা শুরু হয়েছিল। সুযোগ পেয়েছি যখন তখনই মহারাজাকে সম্মান জানাতে এই মাইল ফলকটি বের করে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের মর্মর মূর্তি স্থাপন করে তাকে সম্মান জানিয়েছে। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
সে আইল্যান্ডার নাম গোত্রহীন। ছোটবেলায় দেখতাম, দেখতে দেখতে ওখানে জিরো মাইল ফলক আমি দেখেছি। এটা এই জিরো মানে এখান থেকে উদয়পুর কত? 50 মাইল বর্তমান। কোথেকে শুরু হয়েছে মাইলটা? শুরু হবে কোথা থেকে? ওই জায়গা থেকে শুরু হতো, কামান চৌমুহনীর সামনে। সেই মাইলটা আমরা চোখের সামনে দেখতাম নিচে চলে গেছে। সুযোগ পেয়েছি, দেখতাম বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আমলে কিভাবে ঘর বানিয়েছে, বাজার হাট বানিয়েছে। ওনাকে সম্মান দেওয়ার জন্য এই জিরো ফলককে আবার উঠিয়েছি, ছোট করেছি, ওনার মর্মর মূর্তি ওখানে আমরা প্রতিষ্ঠিত করেছি। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির আমাদের চিন্তাধারা। আমরা মানুষকে সম্মান দিতে জানি, জনজাতি জাতি, আমরা এর মধ্যে আইপিএফটির সরকার, বিজেপি এবং আইপিএফটি সরকার আমরা একসাথে কাজ করছিলাম।
এখন বুঝে গেছে যে তিপ্রা মথাও বুঝে গেছে যে ভারতীয় জনতা পার্টি ছাড়া, প্রধানমন্ত্রীজি ছাড়া জনজাতিদের উন্নয়ন কোনোদিন সম্ভব হবে না। যে কারণে ওরাও এসে আমাদের সরকারে এসে ওরা যোগদান করেছে। এখন তো পাহাড়ে বলুন, সমতলেই বলুন, সব জায়গায় সব ভারতীয় জনতা পার্টির পদ্মফুলের একাকার।
প্রসঙ্গত, পশ্চিম TRIPURA র লোকসভা আসনের প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেবের সমর্থনে এদিন বড়জলা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা চষে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha. Bureau report, Times 24।